আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের মোসলামাবাদ রাস্তার দৃশ্য। একটু বৃষ্টি হলেই পানি আটকে যায়, এখানে বিশাল এক গর্ত। তো এই ময়লাযুক্ত পানি ময়লাযুক্ত পানি পারানো ছাড়া ওই পার যাওয়ার কোনো ব্যবস্থা নেই। এ হচ্ছে অবস্থা আমাদের মোসলামাবাদ গ্রামের রাস্তার। হাই হাই। তাই আমাদের স্থানীয় মেম্বারকে অনুরোধ করব একটি পাইপের মাধ্যমে এই পাশে যে গর্ত আছে এই গর্তে পানিটা বের করে দেওয়ার জন্য। আর হচ্ছে এখানে কিছু খোয়া এবং বালু ফেলিয়ে রাস্তা রাস্তার রাস্তা একটু উঁচু করা যায় কিনা। পরিশেষে যথাযথ কর্তৃপক্ষকে অনুরোধ করব রাস্তাটি সংস্কার করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।